আমি হারিয়ে যাব, আমি হারিয়ে যাব ওই দূরে, হয়তো ফিরব না আর, আসবো না আর ফিরে কখনো। বন্ধু, চিতার আগুন আমি, পথের ধুলো আমি, দেখতে হয়তো পাবে কখনো ডাস্টবিনে আমার আত্মা আকাশ পথে, তারার মাঝে খুঁজো না কখনো আমার ভাষা, আমার আশা, বৃথায় হয়তো করেছ পান। আমি জানি, আমি জানি আমি নির্বাক শ্রোতা হব, আমি জানি আমি হারিয়ে যাব। ভোরের কুয়াশা ঘেঁটে সমুদ্রের প্রগাঢ় তৃষ্ণার চুম্বনে, কাঠুরিয়া তীক্ষ্ণ কুঠারে নীল জলের গভীর তলায় ডলফিনের রক্ত আমি। জলজ শ্যাওলা পাতার উপর ঘুমের ঘরে চোখ মেলি, নিতান্তই দায়বদ্ধতা প্রাতের পূবের আকাশ। আমি জানি স্রোতের নুড়ির আঘাত পাব, আমি জানি আমি হারিয়ে যাব। আমার হাত ধরে বন্ধু তুমি কত পথ অতিক্রম করেছ, মজেজা নদীর হয়তো হাসছে, ভয়ে নয় ভালোবাসি বলে। হারিয়ে যাবে তুমি দুরন্ত বাঁশের তলায়, বন্দি জানলা দরজা খুলে দেখবে, দেখবে তোমার কাঁধে হাত রাখা তোমার চেনা মুখ। নীরব বেদনা দীর্ঘশ্বাসে ঢাক পেটাবে ওরা। বন্ধু, আমি তখন আঘাত পাব। আমি জানি আমি হারিয়ে যাব। আমি জানি ওরা শেষ নিঃশ্বাসে ভাসিয়ে দেবে সাদা টুকরো মেঘের ওড়না। বন্ধু, আমি ঘূর্ণিঝড়ে পা রেখেছি, কাকন বাজে যতন করে যতই ডাকো, আমার চেতন তোমার মাঝে তোমার পিছে। শুকনো বালু উড়বে হাওয়ায়, এপার থেকে ওপারে পক্ষীরাজের এক্কা গাড়ি আমার পিছে ধাওয়া করে। দিই যদি ডুব একাই দেব ওই তিমির অন্ধকারে, জাপটে হয়তো ধরবে সেথায় মাকড়সারা প্রেম করে। আমি হয়তো সেই পোকাটা, ঘিরতে গলায় বিঁধবে কাঁটা, তাদের দাঁতে বিষের আঁচড়, হৃৎপিণ্ড যদি নেয় ছিঁড়ে, পৃথিবী তখন ঘুরবে জানি, তখন আমি শেকল পাব, তবু আমি হারিয়ে যাব, তবু আমি হারিয়ে যাব।